বন্ধুরা, সন্দীপ ঘোষের বিরুদ্ধে আরও এক গোপন তথ্য সামনে চলে এলো, যেটা শুনলে তোমরা সত্যি সবাই চমকে যাবে যে সন্দীপ ঘোষ সত্যি এতটাই খারাপ, এতটা অসভ্য লোক, এতটা বাজে যে তোমরা কখনো স্বপ্নই ভাবতে পারবে না। সেই সন্দীপ ঘোষ ফেসবুকে চ্যাট করে কি করে মেয়েদের ফাঁসিয়ে কাজকর্ম করতো, খারাপ বাজে কাজ, সেটাই বলবো, সেই বিষয়ে বলবো আজকে। তোমাদের পুরোটা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে সন্দীপ ঘোষ কতটা বাজে বা ইতর একটা লোক। সেদিন সেই মেয়েদের সঙ্গে, ফেসবুকের মেয়েদের সঙ্গে কিভাবে আচরণ করতো, কী ধরনের বাজে মন্তব্য করতো, সেটাই বলবো এই পুরোটা ভিডিওর মাধ্যমে। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি সবটাই বুঝে গেছো যে আজকের বিষয়টা হচ্ছে সন্দীপ ঘোষের আরও আরেকটা কুকীর্তি, যেটা ফাঁস করব আমি। হ্যাঁ, যাই হোক, মেইন বিষয়ে আসা যাক। হ্যাঁ, সন্দীপ ঘোষ, আমরা জানি সন্দীপ ঘোষের অনেকগুলো ফ্ল্যাট আছে, অনেকগুলো বাড়ি আছে, তাই তো? আমরা তো সকলেই জানি বা সকলেই শুনেছি যে সন্দীপ ঘোষের বাড়ির কোনো ঠিকানা নেই বা অগুন্তি যেটাকে বলে। আমরা একটা বাড়ি তৈরি করতে পারি না, ওর হাজার হাজার বাড়ি। সেরকম একটা বাড়ি ছিল বহরমপুরে। বহরমপুরে একটা বলতে পারো ওর বাংলো ছিল। এই যত কুকীর্তি, যত কাজ, খারাপ কাজ সেই বহরমপুরে করতো। একটা যে লেডিস, একটা লেডিস বলতে পারো, ওটা যাই হোক যেটাকে বলে হাফ লেডিস হাফ জেন্টস যেটাকে বলে, তিনি একটা ডক্টর ছিল, তিনাকে পর্যন্ত ফাঁসিয়েছিল সেই নার্সকে। সে হাফ লেডিস হাফ জেন্টস, তাকেও, সে একটা নার্স ছিল, তাকে পর্যন্ত ফাঁসিয়েছিল সন্দীপ ঘোষ। তার মুখ থেকেই শুনেছি পুরো ঘটনাটা। তিনিই বলেছে তিনি এতদিন ভয়ে একদম গুটিয়েছিল, যেরকম একটা সাপ গুটিয়ে থাকে ওরকম উনি এতদিন ধরে গুটিয়েছিল। এই ঘটনাটা ঘটেছিল 2022 সালে। এই ঘটনাটা ঘটেছিল সেই মেয়েটির সঙ্গে। সেই মেয়েটি হচ্ছে সেই লেডিস, যেটাকে বলে হাফ লেডিস হাফ জেন্টস, সেই নার্সের সঙ্গে এই ঘটনাটা ঘটেছিল। সন্দীপ ঘোষ রীতিমতন ফেসবুক বলো, হোয়াটসঅ্যাপ বলো, তারপরে আছে ইউটিউব বলো, সোশ্যাল মিডিয়ায় যত রকমের আর কি আছে, সবার সঙ্গে চ্যাট করতো। বেশ প্রথম বন্ধুত্ব শুরু করতো। বন্ধুত্ব শুরু করে আস্তে আস্তে তাদের সঙ্গে একটা গভীর সম্পর্কই চলে আসতো।
গভীর সম্পর্ক এসে তাদের সময় সময় কিছু জিনিস গিফট করতো। এখনকার যুগে তো মানুষ, মেয়েরা একটা গিফট পাওয়ার আশায় বা কিছু ভালো জিনিসের আশায় কিন্তু ওরা বয়ফ্রেন্ড পাতায়, তাই তো? সেখানে কিন্তু সন্দীপ ঘোষ সে রীতিমতন জানতো যে একটা মেয়েকে পটাতে গেলে কী ধরনের আচরণ করতে হবে, কী ধরনের কথা বলতে হবে, কী ধরনের চ্যাট করতে হবে, সবটাই ছিল ওর মাথার মধ্যে ভর্তি, যেটাকে বলে শয়তানের খনি ওর মাথাটা। সেরকম মেয়েদের প্রতিটা মেয়েকে ওরকম চ্যাট করে ওর বাগে নিয়ে আসতো, ওর কাছে নিয়ে আসতো, নিয়ে ও বহরমপুরে ওর বাংলোতে নিয়ে যেত। সেখানে নিয়ে রীতিমতন মেয়েদের সঙ্গে ভালো ব্যবহার করে, ড্রিঙ্কের সঙ্গে, ড্রিঙ্ক যেটাকে বলে আমরা বাংলা ভাষায় বলি মদ্যপান, সেই মদের সঙ্গে ঘুমের ওষুধ, নেশার ওষুধ মিশিয়ে সেই মেয়েদের সঙ্গে নোংরা আচরণ করত। যেরকম আমরা দেখেছি তিলোত্তমার সারা শরীরে কামড়ের দাগ বা ক্ষত বিক্ষত ওরকম থাকতো প্রত্যেকটা মেয়েদের শরীরে। মেয়েদের শরীরে এরকমভাবে সে ক্ষত বিক্ষত করে বলতে পারো রক্ত বের করে দিত। তারপরে যখন সেই মেয়েগুলো বলতো যে তোমার বিরুদ্ধে আমি পুলিশ কেস করতো, তাদের একটাই কথাই বলতো যে তুমি যদি এই পুলিশ কেস করো তোমার ভিডিও আমি ভাইরাল করে দেবো। প্রত্যেকটা মেয়ের সঙ্গে যখন নোংরামি করতো প্রত্যেকটা ভিডিও ও ক্যাপচার করে নিত, ওর ক্যামেরা বন্দি করে রেখে দিত। সেটা কিন্তু সেই মেয়েগুলো জানতো না যে ওখানে তাদের সঙ্গে যে নোংরামি করা হচ্ছে সেগুলো প্রত্যেকটা ওই ভিডিও ক্যামেরার মাধ্যমে ক্যাপচার করে রেখে দিত। সেইটা দেখিয়ে মেয়েদের ব্ল্যাকমেল করতো, আর মেয়েগুলো তখন ওখান থেকে চলে যায়। প্রত্যেকটা ওরকমই সেদিন হয়েছিল সেই নার্সের সঙ্গে, হাফ লেডিস হাফ জেন্টস যে নার্সরা ছিল তার সঙ্গে এরকম ঘটনা ঘটেছিল। কিন্তু যখন দেখেছে ও পুরোটা মেয়ে না, কিছুটা ছেলের অংশ আছে, তখন ওর সঙ্গে তেমন কিছু করতে পারেনি। কিন্তু রীতিমতন তাকে কিন্তু ব্ল্যাকমেল করেছে। ব্ল্যাকমেল করেও কিন্তু তাকে রীতিমতন তার ভিডিওটাও অলরেডি কিন্তু ক্যাপচার করে নিয়েছিল। ক্যাপচার করে এই জন্য নিয়েছিল যে ও পরবর্তীকালে যদি ওকে ঠেট দেয় বা ওর বিরুদ্ধে কোনো প্রমাণ আনতে চায়, তখন এই ভিডিওটা দেখালে ও নিশ্চয়ই সব কিছু ও থেমে যাবে। কার কারণে কিন্তু ওই মেয়েটাকেও ও পুরো ওই ভিডিওটার মাধ্যমে চাপিয়ে দেওয়া হলো বা চুপ করে দেওয়া হলো যেটাকে বলে। তারপরে চুপ করে দেওয়ার পরেও কিন্তু মেয়েটা এত বছর চুপ করেছিল, প্রায় দুটো বছর চুপ করেছিল। ও সারাদিন সারাক্ষণ কাঁদতো, কিছু বুঝতেই পারতো না, যে বাড়ির লোক বুঝতেই পারতো না যে ও এতটা কষ্ট কেন পাচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে ও ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছিলো, কিন্তু কাউকে বলতে পারতো না। কিন্তু অবশেষে কিন্তু ও বলতে চেয়েছিল, যখনই বলতে চাইতো তখনই ওকে ভয় দেওয়া হতো, ঠেট দেওয়া হতো। সেই সন্দীপ ঘোষ ওকে ভয় দিত, রীতিমতন ঠেট দিত, সেই কারণে মেয়েটা কিছুই বলতে পারতো না। আর এখন যখন তিলোত্তমার ব্যাপারে সব কিছু জানাজানি হয়ে গেছে বা সব কিছু যখন প্রমাণ বা জানাজানি সব কিছু ব্যাপারটা যেরকম সামনে চলে এসেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে, তখনই সেই নার্স মুখ খুলতে বাধ্য হলো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটাকে।